বিসমিল্লাহির রহমানির রহিম। থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। এই মুহূর্তে আমরা একটা ভিয়েতনামি মালটা হারভেস্ট করলাম। আজ আপনার ডিসেম্বর মাসের বিশ তারিখ। তো এই মালটা এই মালটাটা আমরা আরও বেশি দিন রাখতে চাইছিলাম। দেখেন এই যে এখানে ছত্রাকের আক্রমণ হয়েছে, এখানে যে আর কি পচনের একটা শুরু হবে স্তর। তো আমরা এটা আর রাখতে পারলাম না বেশি সময়। তো এই রুট আমাদের ওরিয়েন্টাম রুটে এই গাছটা ছিল, ফলটা ছিল। তো যে সেলার সে ওরিয়েন্টাম রুটের ফল বলছিল ফেব্রুয়ারি মাসে পরিপক্ক হবে। দেখেন অলরেডি কিন্তু ভিয়েতনামি বারো মাসি মালটাটা বাজারে কিন্তু সেল প্রায় শেষ হয়ে গেছে, বাজার থেকে বিক্রি প্রায় শেষ। তো একটা কৃষক সে যদি একটা ফল ফেব্রুয়ারি মাস পর্যন্ত রাখে, তার যে কস্টিং, সে কিভাবে একটা এই মালটা চাষ করে লাভবান হবে? আমি সংক্ষেপে যদি বলি, এই মালটাটার আপনি যদি ফেব্রুয়ারি পর্যন্ত রাখতে চান তাহলে এটা আপনার কীটনাশক খরচ লাগবে, তারপর আপনার দেখাশোনার যে একটা চার্জ লাগবে, এই দুইটা তিনটা জিনিস অ্যাড করলে সে কিন্তু আসলে লাভবান হতে পারবে না। আপনি যদি এত লেট ভ্যারাইটির কথা চিন্তা করেন। ভিয়েতনামি মালটা কিন্তু বাজারে শেষ হয়ে গেছে, কিন্তু সে বলছিল রুটের কারণে নাকি পরিবর্তন হবে। তো আমরা ওই পরিবর্তনটা দেখব। আমরা গত দুই মাস আগে একবার দেখছিলাম, তো সেখানে কোনো পরিবর্তন ছিল না, রস ছিল, বাট আপনার জাম্বুরার যে একটা ফ্লেভার, এই দেখেন এই যে জাম্বুরার মতো কিন্তু সব কিছু কলা, হ্যাঁ ক ছোলা যাচ্ছে, ঠিক আছে।
তো মনে হচ্ছে জাম্বুরা,
হ্যাঁ দেখেন মনে হচ্ছে জাম্বুরা, এটা কিন্তু ওরিয়েন্টাম রুটে এই যে রস কিন্তু অলরেডি শুকাই গেছে। এটা একদম আমরা শুক্রবারের দিন আজকে, এখানে কোনো মিথ্যার আশ্রয় নেই, একদম যেটা আমরা সচক্ষে দেখতে পাচ্ছি সেটাই কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি। সেলার বলছিল এই মালটাটা নাকি ফেব্রুয়ারিতে পরিপক্ক হবে, দেখেন এটা কিন্তু অলরেডি রস শুকাই গেছে এবং এই যে জাম্বুরার মতো কোয়া, দেখেন এই যে ভিয়েতনামি মালটা, এটা ওরিয়েন্টাম রুটে। সে সবসময় বলে বেড়াইতেছে এটা নাকি এখনও হারভেস্টিং সময় হয় না। এই অবস্থা দেখেন রস শুকাই গেছে। তো আমাদের এখানে আমার উস্তাদ আসছে সদ্য, তো ফলটা দেখলাম, উস্তাদকে দেখাইতে যায় দেখি ফলে স্পট পড়ে গেছে, ছত্রাকের একটা আক্রমণ শুরু হয়েছে। তো ভাবলাম আজকে আমরা এটা কেটে ফলটা খাই দেখি কী অবস্থা। তা মনে হইতেছে রস নাই আসলে, হ্যাঁ জাম্বুরা মনে হইতেছে।
তো মনে হচ্ছে পুরো জাম্বুরা। পুরো ফুল জাম্বুরা।
হ্যাঁ হুজুর দেখেন তো মুখে দিয়ে কী অবস্থা।
রস শুকাই গেছে, প্রথমে রস ছিল মেলা,
হুম, রস শুকাই গেছে,
এখানে সাদিম আছে, শোভারামপুর মসজিদের খাদেম। সাদিম বলো, রস নাই না হুজুর?
রস নাই।
রস আছে,
ফোম হয়ে গেছে, ফোম।
মিষ্টি আছে ফল অবশ্য, কিন্তু রস নাই।
ফর্ম হয়ে গেছে। মিষ্টি কেমন হুজুর?
মিষ্টি মিষ্টি ভালো আছে।
টকে ইয়ে আছে নাকি?
রস তো নাই হুজুর, বিন্দু মাত্রই।
হুম, বলো
একটু নাই।
টক মিষ্টি আর কি বোঝা যাচ্ছে না কি অবস্থা, মানে সেটা থাকে সব রুটি সেটা থাকে, কিন্তু এটা ভক্ষণযোগ্য না আর কি হুজুর।
হালকা মিষ্টি বোঝা যাচ্ছে, ভালো আছে, মোটা খারাপ না। না, নষ্ট হয়ে গেছে।
এই দেখেন বন্ধুরা, এই দেখেন কি অবস্থা।
চাপ চাপ দিয়ে রস পাই কিনা?
ও হ্যাঁ, আমি আপনাদের ক্যামেরায় ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, এই দেখেন বিন্দুমাত্র রস নাই, নিচের দিকে অল্প একটু রস ছিল, রস নাই, একদম রস নাই, শূন্য,
না, রস নেই, রস পড় না। হ্যাঁ, অল্প একটু রস আছে, মানে চার পাঁচ ফোঁটা রস পড়ছে।
পুরো একটা ঝিরঝির অবস্থা, পুরো হতাশ করে দিছে। তো
ফোম হয়ে গেছে একবারে।
অরিয়েন্টাম রুট নিয়ে আমরা এত গলাবাজি করছি, আসলেই কোনো কিছু না বোঝে না জেনে শুনে ওটা নিয়ে এত আসলেই প্রমোট করা ঠিক না, এতে সেলারের চাইতে চাষির ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। তো এই ছিল আমাদের গাছের কোনো পরিচর্যার কোনো ঘাটতি নেই, আমরা সব ধরনের পরিচর্যা আমরা কন্টিনিউ করে যাচ্ছি। তবে আসলেই হতাশ, সবচেয়ে বেশি আমার কাছে খারাপ লাগছে, হ্যাঁ আমার এখানে আমার উস্তাদ মেহমান বেড়াইতে আসছে, তার আমি ফলটা আসলে কেটে খাওয়াইতে চাইছিলাম, কিন্তু সেটা হইলো না, আমাদের ভাগ্যে তকদিরে হইলো না। তো এই ছিল আজকের ভিয়েতনামি মালটার রিভিউ অরিয়েন্টাম রুটে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আমাদের দুই বছর আড়াই বছর বয়সী একটা জাম্বুরা রুটে ভিয়েতনামি মালটা হারভেস্ট করব এবং এটার আজকের কী অবস্থা সেটা আমরা দেখব। বা একটা ফল ছিঁড়েন, এটা ছিড়ব,
হ্যাঁ, সেটা
বিসমিল্লাহ। দেখেন এই ফলটা মোটামুটি মাশাআল্লাহ কালার আসছে। আজকে কিন্তু ডিসেম্বর মাসের বিশ তারিখ জুম্মার দিন। আমরা সকালে একটা ফল কাটছিলাম অরিয়েন্টাম রুটে ভিয়েতনামি মালটা, সেটা কিন্তু রস ছিল না, আর আমরা স্পন্সের মধ্যে ছিল।
হ্যাঁ, স্পঞ্জের মতো।
এখন আমরা দেখবো জাম্বুরা রুটের কী অবস্থা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক রস। দেখেন জাম্বুরা রুটে দেখলাম অনেক রস ভাই।
হুম,
আর আমরা ভিয়েতনামি মালটাই অরিয়েন্টাম রুটে দেখলাম বিন্দুমাত্র রস নেই। হ্যাঁ দেখেন রস চয় চয় পড়তেছে।
এটা চাপ দিয়ে দেখা রস
হ্যাঁ চাপ দিয়ে দেখাবো, ধরেন এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ প্রচুর রস।
প্রচুর রস।
এটির যে একটা নাম ছিল যে জুস মালটা, সেটা কিন্তু এটা আমরা এই রুটে পাইতেছি।
হ্যাঁ,
আজকে কিন্তু ডিসেম্বর মাসের বিশ তারিখ আবারও বললাম, জাম্বুরা রুটে গেলাম, এখনও পর্যাপ্ত পরিমাণে রস আছে। এই যে দেখেন প্রচুর রস আছে।
প্রচুর রস।
একটা এই করেন কোয়া খাই আমরা,
কালারও তো অরেঞ্জ টাইমের চেয়ে ভালো।
কালার অনেক ভালো জুসি। কিন্তু আমরা সকালবেলা যেটা কাটলাম অরিয়েন্টাম রুটে, গাছটা দেখেন গাছটা কিন্তু অনেক দুর্বল, এটা তেমন কোনো ই করা হয় না, পরিচর্যা করা হয় না, সার কীটনাশক দেওয়া হয় না বললেই চলে। সকালে যেটা ছিল অরিয়েন্টাম রুটে ওইটা আমার বাগানের গাছ, আর এটা আমি আসছি আমার বাসার গাছের কাছে, সময় স্বল্পতার কারণে আমার কোনো যত্ন করতে পারি না।
স্বাদ মাশাআল্লাহ ভালো স্বাদ আছে,
মাশাআল্লাহ, খুব ভালো স্বাদ, অনেক ভালো স্বাদ। ধরেন
অনেক খজায়।
ভাই, সকালে তো এটা খাইলেন, আর এটা কি অনেক তফাৎ না ভাই?
স্বাদ উপরে খালি পঞ্চ খাইছি,
ওটা আমার কাছে আছে, আমি আপনাদের দেখাই।
এটা পুরো পঞ্চের মতো।
এই যে অরিয়েন্টাম রুটের সকালের যে মালটাটা, ভেরিগেটেড মালটা যেটা ছিল, এই যে দেখেন, সরি ভিয়েতনামি মালটা, পরে খাবেন না।
ভেরিগেটেড না, ভিয়েতনাম।
এই যে দেখো রফিক, এই যে পুরো শুকাই গেছে ভাই, দেখছেন?
কাটলে রস বেরোবে না,
বীজ আছে কটা? চারটা।
এটা হলো এখনকার, আর ওটা হলো সকালে।
আমদানিকারক, রুট আমদানিকারক বলছিল এই অরিয়েন্টাম রুটের কারণে নাকি অনেক জাত সিডলেস হয়ে যাইতেছে। হ্যাঁ, সে যে দেখলাম মাইক ভাড়া করে কালকে প্রচার করলো যে চায়না কমলায় অরিয়েন্টাম রুটের কারণে সিডলেস হয়ে গেছে।
হুম,
কি আজগবি কথাবার্তা বললে মানুষজনরে ভুল বোঝাইতেছে। এবং চারা বাণিজ্যের যে একটা সে হিরিক তুলে ফেলাইছে, চারা বিক্রি করুক সমস্যা নেই, তবে আপনি আরেকজনের কে হেউ করে এটা তো করা ঠিক না ভাই।
রস বেরোবে না।
আপনার নিজের জিনিস তো ভালো হচ্ছে না, তারপর কেন আপনি এত মিথ্যা প্রোপাগান্ডার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করতেছেন?
কালার,
কালার দেখেন, রাতের দিন তফাৎ।
এটা কালার ভালো আছে, এটা কালার না,
কি এটা রস আছে রফিক খেলা?
হ্যাঁ হ্যাঁ, এটা রস আছে। আর ওটা তো জাম্বুরা রুটের রস আছে।
জাম্বুরা রুটিটা রস আছে, আর অরিয়েন্টাম রুটটা তো এই যে দেখাইলাম বন্ধুরা, ও মরেছে।
অরেন্টাম রুট তো ফোম হয়ে রয়েছে।
জর্জরা।
কেউ আসলে আসতে পারেন আমাদের বাগানে। এখনও কয়টা ফল আছে ভাই?
একটা, দুইটা, তিনটে, চারটে আছে বড় ফল,
চারটা আছে না? আমরা একটা মাত্র হারভেস্ট করলাম। এই যে এখানে আবার ফল সেট হয়ে রয়েছে, এই যে।
চারটে হলো পরিপক্ক আছে, আর ছোট ছোট কিছু ফল আছে।
তারপরে আরও ফুল আসতেছে কোথাও জানি দেখলাম। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল আজকে সত্য একটা রিভিউ। হ্যাঁ, রুট নিয়ে যে একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে এই রুটি বিশ্বসেরা আয়রন রুট, সুপারম্যানের পাওয়ারের যে রুট, এই অরিয়েন্টাম রুট, এই রুটের মধ্যে সব আছে। তাই এই ছিল তার আজকে অবস্থা। ধন্যবাদ, সত্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা জাম্বুরা রুটে ভিয়েতনামি মালটার ভিক্স মানটা দেখব। আর এখানে আসছে ভাই আট আছে ব্রিক্স মান, দেখেন ভাই আট আছে, দেখছেন
হুম,
ব্রিক্স মান আট আসছে। রাফিক দেখবে, রাফিক দেখবে, ক্যামেরাম্যান রাফিক দেখবে এখন।
আর অরিয়েন্টাম রুটের আমরা দেখি কি কত ব্রিক্স মান আছে,
রস বাইরে তো কষ্ট হবে না,
যেটুক বের হয়। হ্যাঁ,
মানে যে পাটায় দিয়ে পুতো ছেঁচতে হবে,
হুজুরের নাম নিয়ে একটু চাপ দিয়ে দেখি বের হয় কিনা। আমরা এই মুহূর্তে আগে এটা একটু মুছে পরিষ্কার করে নিই। বিশ্বসেরা রোড দিব, যেহেতু আমরা এখানে রুটের ফল দিব। বিসমিল্লাহ। একটু চাপ দেন তো ভাই,
ভাতি রস লেগেছে না।
রস নাই তো কি দিবেন আপনি সব?
যা দেওয়া যায় হুজুরের নাম নিয়ে। বিসমিল্লাহ। বেরোইতেছে না রে হুজুর ভাই,
বললাম পাটায় দিয়ে পুতো দিয়ে বাটতে হবে, দশ রস বাইরে
বেরোইতেছে না ভাই,
চোখ লাই দিয়ে দিতে হবে।
না রস আসে না, বেরোয় না। আসলে দেখাইতে চাইছিলাম,
মাথা কাটিয়ে
দিই তো
এইবার একটু বেরিয়েছে।
বাইরে এসে
এটা বেরিয়েছে তালসেনার মতো
অনেক কষ্ট হয়েছে,
যাক।
চেনে।
অনেক কষ্ট হয়েছে।
দেখি কি অবস্থা। ব্রিক্স মানে একই ভাই, দুইটার ব্রিক্স মান।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটার ব্রিক্স মানে একই আছে।
বেশ পার্থক্য হয় নাই।
আয়রন ডোম রুটে এবং জাম্বুরা রুটের ব্রিক্স মানে একই আছে। আয়রন ম্যানের রুট আর এই রুট দেখো ব্রিক্স মানটা।